তরুণ প্রজন্ম জনপ্রিয় অভিনেতা আফরান নিশো বর্তমান দাগি শিরোনামে একটি সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত রয়েছেন তিনি। এরই মধ্যে শেষ হয়েছে চলচ্চিত্রের নবম ভাগ অন্তকে দর্শন ধারণ। আরও এর মাঝে চমকপ্রদ খবর অন্তকে হলো নতুন একটি সিরিজ যুক্ত হয়েছে এই তারকার। বিকি অন্তকে জাহেদ পরিচালিত আমজাদ নামে এই সিরিজে অন্তকে দেখা যাবে আফরান নিশোকে। আরও এতে অন্তকে অভিনেতার বিপরীতে দেখা যাবে ছোট পর্দার মিষ্টির মুখ তানজিম সাইমা তিন্নিকে। একাধিক গণিত সূত্রে অন্তকে এমনটাই জানা গেছে। তবে এই বিষয়ে এই সংস্থা কেউই মুখ খুলতে চায় না। জানা গেছে শীর্ষ সিরিজের শুটিং শুরু হবে অর্থ দাগির এর কাজ শেষ ধরে আমজাদ এই অংশ নেবেন নিশু। সিরিজটির অন্তকে আছে কুরবানি ঈদে এ থেকে প্লাজার থেকে মুক্তির কথা রয়েছে। এর আগে আফরান নিশোর এই ভিডিও জায়েদ জুটি সম্পূর্ণ নাটক নির্মাণ করে দারুণ সাড়া ফেলেছেন। শোনা যাচ্ছে নতুন এই সিরিজের গল্প একই প্ল্যাটফর্ম। সিরিজটি প্রযোজনা করেছেন SBF RFI international limited.